নমস্কার বন্ধুরা, welcome to cricket Bangla. I P L দু হাজার ছাব্বিশে কোন দলের ওপেনিং জুটি সব থেকে বেশি ভালো এবং সব থেকে বেশি ভয়ানক, সেই নিয়েই এই ভিডিওতে আলোচনা করব। পাওয়ার র্যাঙ্কিং তৈরি করেছি এক থেকে দশ অবধি কোন দল থাকছে, খাতা কলমে পুরো রেডি করে এসেছি। সেহেতু এক নম্বরে কোন দল রয়েছে সেটা জানার জন্য কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে তার পাশের বেল আইকনটিকে অন করে দেবে। তো চলো এবারে ভিডিওটা শুরু করব। ভিডিও শুরু করার আগে একটাই কথা বলবো, আইপিএল দু হাজার ছাব্বিশে দশটা দলেরই ওপেনিং জুটি সলিড, ওপেনিং জুটি ভয়ানক। আমি এখানে পাওয়ার র্যাঙ্কিং যা দিচ্ছি তোমরা কেউ হেট নিও না। তো এবারে ভিডিওটা শুরু করছি। আইপিএল দু হাজার ছাব্বিশে আমি দশ নম্বরে রেখেছি দিল্লি ক্যাপিটালসকে। দশ নম্বরে রেখেছি বলে এই না যে দিল্লি ক্যাপিটালসের ওপেনিং একদমই খারাপ। আমি আবারও বলছি, আইপিএল দু হাজার ছাব্বিশে দশটা দলের ওপেনিং কিন্তু সলিড। দশ নম্বরে দিল্লি ক্যাপিটালসকে রাখা হয়েছে, যেখানে কে এল রাহুল এবং বেন ডাকেট রয়েছে। নতুন ওপেনার বেন ডাকেট আইপিএল দু হাজার ছাব্বিশে ডেবিউ করছে বেন ডাকেট, সেহেতু আমি সেখানে একটু আনএক্সপিরিয়েন্সের জন্য কেমন করবে তাই জন্যই কিন্তু আমি দশ নম্বরে রেখেছি। নয় নম্বরে রেখেছি পাঞ্জাব কিংসে। পাঞ্জাব কিংসের ওপেনারদের স্কিল সেট খুবই ভালো। ওপেনিংয়ে রয়েছে প্রভসিমরান সিং এবং প্রিয়াংশ আরিয়া, দুজনেই ভালো ব্যাটিং করেছে আগের সিজনে। পাঞ্জাব কিংস টপে ফিনিশ করেছিল দুই নম্বরে এবং শশাঙ্ক সিং বলেছিলেন আমরা টপে ফিনিশ করব এবং টপেই ফিনিশ করেছে। সেখানে কিন্তু ওপেনারদের হাত ছিল। আমি নয় নম্বরে রেখেছি, ঠিক আছে। বাকি তোমাদের কি মতামত থাকছে, কত নম্বরে তোমরা রাখতে চাও সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আট নম্বরে আমি রেখেছি লখনৌ সুপার জায়ান্টসকে, যাদের ওপেনার এইডেন মার্করাম এবং মিচেল মার্শ। এই দুজনকে আমি আট নম্বরে রেখেছি। লখনৌ সুপার জায়ান্টস আগের সিজনে ভালো করেছে এবং এই দুজনে ভালো ব্যাট করেছিল আগের সিজনে। সব থেকে ভালো ওপেনিং জুটি যদি হয়ে থাকে গুজরাট টাইটান্সের পরে, সেটা কিন্তু লখনৌ সুপার জায়ান্টস। সেক্ষেত্রে আমি এখানে আপাতত আট নম্বরে রাখছি, তার কারণ লখনৌ সুপার জায়ান্টসের যে মাঝখানের ব্যাটিংটা সেখানে কিন্তু ফিনিশার নেই, সুতরাং উপর দিক থেকে রান করতে হবে। সেখানে লখনৌ সুপার জায়ান্টসের উপরের দিকে এইডেন মার্করাম একটু ডিফেন্সিভ ব্যাটসম্যান, তো সেইখানেই আমি নম্বরটা কেটে আট নম্বরে লখনৌ সুপার জায়ান্টসকে রাখছি। সাত নম্বরে কাকে রাখলাম? সাত নম্বরে রয়েছে চেন্নাই সুপার কিংস, যেখানে চেন্নাই সুপার কিংসের ওপেনার হবে আয়ুষ মাহাত্রে এবং সঞ্জু স্যামসন। সাত নম্বরে রাখার কারণও আছে, আয়ুষ মাহাত্রের বর্তমান ফর্ম ভালো নেই, সঞ্জু স্যামসন ভারতের হয়ে বর্তমানে তারও ফর্ম ভালো নেই, ওয়ার্ল্ড কাপ খেলতে যাবে সেখানে কেমন করছে তো প্রেশার তো থাকছে তার উপরে, সেই জন্যই আমি সাত নম্বরে চেন্নাই সুপার কিংয়ের ওপেনারদের রেখেছি। ছয় নম্বরে রেখেছি রাজস্থান রয়্যালসকে, যেখানে রাজস্থান রয়্যালসের ওপেনার হবে যশস্বী জয়সওয়াল, বৈভব সূর্যবংশী। বৈভব সূর্যবংশী বর্তমানে দারুণ ব্যাটিং করছে এবং তার যে এই বেখপ ব্যাটিং সেটা কিন্তু রাজস্থানের জন্য ভালো হবে, আবার অপর দিক থেকে মাইনাসও হতে পারে। অ্যাকচুয়ালি বৈভব সূর্যবংশী অনেক কম এক্সপিরিয়েন্স, সেখানে অনেক এক্সপিরিয়েন্স তর বলার রয়েছে, তারা কিন্তু বৈভব সূর্যবংশীকে আউট করতে পারে। আমরা আগের বছর দেখেছিলাম ট্রেন্ট বোল্ট তাকে বোল্ট করে দিল, তো এটা হতেই পারে। এবং যশস্বী জয়সওয়ালকে আমরা দেখেছি তিনি আইপিএলে সেরকম কিছু করতে পারে না। যদিও রাজস্থান রয়্যালসের ওপেনিং বেশ ভালো, দুদিক থেকে অ্যাটাক হচ্ছে, দুজনের লেফট হ্যান্ড ব্যাটসম্যান, কিন্তু আমি ছয় নম্বরের বেশি রাখছি না। পাঁচ নম্বরে আমি রেখেছি আমার ফেভারিট দল কলকাতা নাইট রাইডার্সকে। পাঁচ নম্বরের উপরেও রাখতে পারি, তার কারণ ফিন অ্যালেন বর্তমানে যা ফর্মে রয়েছে সেটা কিন্তু কলকাতার জন্য ভালো হচ্ছে, কিন্তু ফিন অ্যালেনের সাথে ব্যাটসম্যান তো লাগবে যে অপোনেন্ট থেকেও ভালো ব্যাট করতে পারে। সেখানে আমার মনে হয় কলকাতা ম্যানেজমেন্ট ফিন অ্যালেনের সাথে আজিঙ্ক্য রাহানেকে ওপেনিং করাবে। আমি বলবো ফিন অ্যালেনের সাথে যদি সুনীল নারায়ণকে ওপেনিং করায় তাহলে কিন্তু আমি চার নম্বরেও রাখতে পারতাম। তবে আমি এই পাওয়ার র্যাঙ্কিংয়ে কলকাতা নাইট রাইডার্সের ওপেনারদের পাঁচ নম্বরে রেখেছি। বাকি তোমাদের কি মতামত থাকছে সেটা অবশ্যই জানিও, আর কেউ হেট নিও না, আবারও বলছি। চার নম্বরে রেখেছি গুজরাট টাইটেন্সকে। গুজরাট টাইটেন্সের ওপেনিং জুটি আমার মনে হয় আইপিএল দু হাজার ছাব্বিশের সব থেকে সেরা ওপেনিং জুটি হতে পারে। তার কারণ তাদের টপ থ্রি, তাদের মেন স্তম্ভ, তাদের এই যে রান আসে তাদের টপ থ্রি থেকেই আসে। একবার দাঁড়িয়ে গেলে তারা কিন্তু আউট হয় না, যতই ডিফেন্সিভ ব্যাটসম্যান হোক। শুভমান গিল ভারতের জার্সিতে হয়তো সেরকমভাবে রান করতে পারে না, কিন্তু যখনই আইপিএলে গুজরাট টাইটেন্সের জার্সি পরে তখন তার ব্যাটে রান আসে। অপরদিকে সাই সুদর্শনও সেম, সাই সুদর্শন একবার দাঁড়িয়ে গেলে আর আউট হতে চায় না, এবং দুজনেই আমরা দেখেছি পুরো কুড়ি ওভার অবধি ব্যাট করে আসে এবং দুশো প্লাস রান চাপিয়েও আসে। তো সেক্ষেত্রে আমি সেখানে চার নম্বরে গুজরাট টাইটেন্সকে রেখেছি। তিন নম্বরে রেখেছি আগের বছরের champion Royal Challengers Bangalore, defending champions Royal Challengers ব্যাঙ্গালোরের opening জুটি বিরাট কোহলি, ফিল সল্ট, দারুণ ওপেনিং জুটি লাগছে। তবে বর্তমানে ফিল সল্টের ফর্মটা একটু ডাউন হয়ে গেছে, একটু ইনজুরি ইস্যুও ছিল, সেখানে ফিল সল্ট কেমনভাবে কামব্যাক করছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর দলে সেটাও দেখার বিষয় থাকছে। বাকি বিরাট কোহলিকে নিয়ে আমার এক্সট্রা মাথা ব্যথা নেই। ফিল সল্টের ব্যাকআপ হিসেবেও জেকব ব্যাথেলকে রেখেছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, সেক্ষেত্রে আমি রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে তিন নম্বরে রাখি। দুই নম্বরে আমি পাওয়ার র্যাঙ্কিংয়ে রেখেছি মুম্বাই ইন্ডিয়ান্সকে। মুম্বাই ইন্ডিয়ান্সের ওপেনার হবে রোহিত শর্মা এবং কুইন্টন ডিকক।
রোহিত শর্মা কুইন্টন ডিককের এই ওপেনিং জুটি দু হাজার উনিশ দু হাজার কুড়ি সালে ছিল এবং সেখানে মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু ট্রফিও নেয়। মুম্বাই ইন্ডিয়ান্সের এই ওপেনিং জুটি এইবারে সব থেকে ভয়ানক এবং কুইন্টন ডিকক এই মুহূর্তে দারুণ ফর্মে রয়েছে। এসএ টি টোয়েন্টি I লিগে কুইন্টন ডিকক দারুণ ব্যাট করছে, পাশাপাশি রায়ান রিকেলটনও দারুণ ব্যাট করছে। অ্যাকচুয়ালি রায়ান রিকেলটন কুইন্টন ডিককের ব্যাকআপ, সেহেতু মুম্বাই ইন্ডিয়ান্স আইপিএল দু হাজার ছাব্বিশে চ্যাম্পিয়ন হতে পারে, সেরকম একটা লাইন আপ তারা তৈরি করেছে। এই পাওয়ার র্যাঙ্কিংয়ে আমি এক নম্বরে রেখেছি সানরাইজার্স হায়দ্রাবাদকে এবং রাখবই বা না কেন, তাদের এই দুইজন ব্যাটার, এই দুজন বিধ্বংসী ব্যাটসম্যান অভিষেক শর্মা ট্র্যাভিস হেডকে এক নম্বরে না রাখলে তাহলে আমার এই পাওয়ার র্যাঙ্কিং তৈরি করার কোনো মানেই হয় না। তার কারণ সেরকম তারা প্রমাণ করেছে। দিল্লির বিরুদ্ধে একটা ম্যাচে ছয় ওভারে একশো পঁচিশ রান করে। এবারে সেই রান রেট অনুযায়ী যদি হায়দ্রাবাদ ব্যাট করে যেত, কুড়ি ওভার শেষে হায়দ্রাবাদের রান দাঁড়াতো চারশো পাঁচ, কুড়ি ওভারে চারশো পাঁচ দিল্লির বিরুদ্ধে। হায়দ্রাবাদের ব্যাটিং কীরকম এবং তাদের টপ অর্ডার ব্যাটিং কীরকম সেটা আলাদা করে আমার আর বলতে হচ্ছে না। অভিষেক শর্মা এই মুহূর্তে number one T twenty batsman এবং ট্র্যাভিস হেড তার সঙ্গে যখন ব্যাটিং করে তারা দুজনে আলাদা ছন্দে ব্যাটিং করে এবং তাদের সেই বিধ্বংসী ব্যাটিং, দানবীয় ব্যাটিং তাদেরকে এই এক নম্বরে রেখে দিয়ে গেছে। সানরাইজার্স হায়দ্রাবাদকে এক নম্বরে রাখলাম। বাকি তোমাদের কি মতামত থাকছে সেটা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক এবং তোমাদের সেই বন্ধুদের কাছে শেয়ার করো যাদের সাথে প্রত্যেকবার আইপিএলে তোমাদের ঝামেলা হয়, ঝগড়া হয়। অ্যাকচুয়ালি আইপিএল মানেই তো এরকমই রাইভেলরি, এরকমই বন্ধুত্ব। সেহেতু এই পাওয়ার র্যাঙ্কিংয়ে তোমাদের কি মতামত থাকছে সেটা অবশ্যই কমেন্টে আমাকে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তার পাশের বেল আইকনটিকে অন করে দিও। চলো আজকের ভিডিওতে এইটুকুই, টাটা।